এক এলাকার মধ্যে নদী ভেঙে নিতেছে গা। মানুষে কত মানসিক করে, কত সিন্নি করে, কত কিছু করে, নদী ভাঙ্গন ফিরে না। হঠাৎ করে এই এলাকায় একজন বুজুর্গ এসে করতে আয়া গাছের নিচে বসে। এলাকার মুরব্বীরা সবাই গিয়ে, হুজুর হুজুর, আমরা যে নদী ভাঙ্গিয়ে দেখেন যে অর্ধেকটা গ্রাম নিচে গা, আর একবার বেলা ঠেলা দেবে একটা লয়ে যায় হুজুর, আপনি বুজুর্গ মানুষ, একটু দোয়া করে দেন যে নদী আর না ভাঙ্গে। যখন সবাই আবদার করতেছে, এমন হুজুর বলেন, আমি দোয়া করতে পারি, একটা শর্ত আছে। শর্ত কি? একজন যুবক জান দিতে হইব। কথা বুঝছেন কিনা? সবাই বুঝো, যুবকরাও বুঝো। একজন যুবকে জান দিতে হইব, জান, তাহলে আমি দোয়া করতে পারি। এটা কেউ রাজি না। হঠাৎ করে এক যুবক উঠে বলে, হুজুর আমি জান দিব। হুজুর বলে, তোমার কে আছে? আমার বাপ নাই, মা আছে। যাও তোমার বাপটাকে বিদায় আনো। মার কাছে গিয়া ছেলেটা বলে, আম্মা, দেশবাসীর উপকারের জন্য তোমার ছেলেটাকে তুমি কোরবানি দিয়ে দাও। কি কোরবানি বুঝে না। কয় ঘটনা এই। কয় যা, আমি দোয়া করি। আর মা আছেন খুব নেককার, মায়ে বুঝ জ্বালাইছে যে আল্লাহর ওলি যখন আমার সেবাটা জব করতো না, নিশ্চয়ই এটার মধ্যে কোনো কৌশল আছে। মা বলে, যাও, সারা দেশবাসীর যদি উপকার হয়, আমার একটা ছেলে আমি দিয়ে দিলাম আল্লাহর হস্তে। ছেলে গেছে। হুজুর কয়, মা থেকে বিদায় আনছ? জি হুজুর বিদায় আনছি। এই কথা বলছে আমার মা। ঠিক আছে। এবার হুজুর কি লেখছে কেউ পড়তে পারে না, আইজুরি করতে একটা কাগজের মধ্যে ওইটা এই ছেলেটার হাতে দিছে। দিয়া হুজুর বলছেন, একটা নৌকা লও, নৌকা লইয়া এই এই নদীর মধ্যে তুমি নৌকাটা উঠতেই, কাগজটা লইয়া নৌকা উঠতেই বাউন লাগতো না, বইটা কুড়া কিছুই লাগতো না, নৌকা যাইতে থাকবো। এই নৌকা নদীর মধ্যে যেখানে গিয়ে থামবো, তুমি নৌকাতে লাফ দিয়া পানি পড়ে যাবা। পানি পড়িয়া তোমার শক্তি যে লাগাত তোলা, এই লাগাত নিচে যাইতেই থাকবা। গিয়া পাইবা একজন বুড়া মানুষ বয়ে দিছে। কথা বলছে, গিয়া পাইবা কি, একজন বুড়া মানুষ বয়ে রয়েছে। এই বুড়া মানুষটাকে তুমি গিয়া সালাম দিবা। সালাম দিয়া, এই যুবকরা শোনো, সালাম দিয়া এই কাগজটা হাতে দিবা। দেওয়ার পরে উনি কি, ওনার ভাবটা কি হয়, তোমারে কি বলে, তুমি এটা করবা, আর আর কোনো আর কোনো কাজ নাই। পারবা না? জি হুজুর পারবো, ছেলে খুব সাহসী। হুজুর কাগজ দিছে, নৌ বসে নৌকায় নিয়ে যেতে যেতে এক নদীর মধ্যে এমন এক জায়গা গেছে, আশেপাশে কোনো নৌকা নাই, কোনো মানুষ নাই, বাড়িঘর কিছু দেখা যায় না। এমন এক জায়গা গিয়ে নৌকা থামছে, হ্যাঁ লাফ দিয়া পানির নিচে ডুব দিয়া দূর দূর পারে গেছে। ও মা, ওখানে গিয়া দেখে এক গাছ, এই গাছের নিচে একজন আল্লাহর ওলি বয়ে রয়েছে।
গিয়ে সালাম দিছে ছেলে, সালামের উত্তর দিছে। হুজুরের সামনে বসে পানির নিচে গিয়ে দেখতেছে জায়গা টাগা আছে সুন্দর বাবা। পরে এই কাগজটা দিছে, তো হুজুর কাগজটা ধরছে, ওইটা একটা মুস্কি হাসি দিয়ে কইছে ঠিক আছে যাও। তো ওই ছেলে এখন আবার যখন হুজুরের কাছে থেকে এসে দেখে পানি তাড়াতাড়ি উপর দিকে বাড়ছে, বাইসা দেখে না হইলে বাড়ছে, নাওর মধ্যে উঠতে বইছে, বইতে নাও লই আইছে কিনারে, কিনারে আইতেই তখন ফারো উঠছে, শুকনার মধ্যে উঠিয়া যে হুজুর পাঠাইছিলেন সেই হুজুর এই জায়গাতে বই রয়েছেন, তোর সাথে কথা কয় না। এনে গেছে হুজুরের কাছে, গে সালাম দিছে, জি গেছলা, জি পাইছো কেউ রে, জি কাগজ দিছ, দিছি। কি বলছে? কাগজটা দেখে একটা মুস্কি হাসি দিছে, দিয়ে আমাকে বলছে যাও, আমি সালাম দিয়ে চলে আসছি। ভালো করে খেয়াল করেন। এখন এই আল্লাহর ওলি যুবকটারে কইতেছে তুমি কোন দিক দিয়ে গেছলা? কয় হুজুর এই যে এই দিক দিয়া। তারপরে কই এই দিক দিয়া, এই দিক দিয়ে, এটা কইয়া এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাইতেছে, এটা কইয়া এরপরে সারা এমনি ফিরে দেখে এই বেটা আর নাই। সুবহানাল্লাহ কয় না।